বসবাস কর, বসবাস করবার মতন সুযোগ আঁর কাছে নাই। কার কাছে বিচার দিলে, ইয়ের আগের বারে বোর বার নির্যাতন হইছে, হোলা মাইয়ার কাছে, বোর কাছে। কারগো কাছে বিচার হয় না, সঠিক বিচার কারগো কাছে হয় না। আঁই যাইয়ের বিচার কার কাছে হয়, একটা লোক টোকাইলো। আলাইকুম মেম্বার সাব, আঁই আরো যাইয়ের।
সালাম।
মেম্বার সাব, মিয়া ইয়ান দেখছেন নি? আঁরে কি হালা অবস্থা করছে। এই সমাজে কেন বসবাস করম? কার কাছে বিচার আই? মানে আপনে আইছেন, আন্নেরা ফোন দিলাম, আঁর ফোন পর্যন্ত ভাঙি গেলাইছে। আর বাটা কান্দে না কি কাঁদা তো ঘরে বেশি হইছে।
কাঁদো কা, কাঁদো কা, কি হইছে?
ঘরে তো কাঁদা বেশি হইছে।
সমস্যা কি হইছে?
সমস্যা হইলো, আবার আঁই ঢোল বাজি ইগিন পছন্দ করি না। মাইক বাজানি ইগিন পছন্দ করি না। মাইক বারিছে আজান দিবার লাই, মাইক বারিছে কেউ মারা যাইলে পাবলিসিটি করিবার লাই। মাইক তো আনে কয় না বিয়ার নাই।
সাহেব, কি অবস্থা? ওর মামা কি হইছে? আপনার কি অবস্থা এটা?
আরে ভাই, আঁর ঘরে যা অত্যাচার জুলুম।
আরে, মেম্বার সাহেব খেয়াল করছেন, মাইরে ছুটে গিয়ে, আঁর মামু গিয়ে, আরে কর ভাই, গেটও
ঠিক আছে, ভুলি গেছে তো, আর চান না, আর আর হাতে মুখে ধরে না, ধরে না, এই যে ভাঙা, ভাঙা।
না, না, ঠিক আছে তো। ভাঙি গেছে।
ভাঙি একেবারে সব। ও মা গো।
কে করছে?
আঁর বউ, পোলা মাইয়া আরো 10 রকম মিলে, আগে কাহিনীটা হুনে নরে না কে কে মারতে আরে কই।
আরে।
ঘটনা হইলো, কালকে এক সপ্তাহ আরো হোলার বিয়ে ঠিক করছি। করবার আগে আঁই কই দিছি, বিয়ে করো, ইসলামে জায়েজ আছে, তবে 18 বছর পূর্ণ ছাড়া বিয়ে হইতো না। হোলার 18 বছর পূর্ণ হইছে। কিলে বাল্য বিয়ে মতন হইছে, 14 বছর বিয়ে করলে। তখন আর না আইছে হোলার বিয়ে টিয়ে বেগ্গিন ঠিক। অন আঁই হোলারে বিয়ের আগের দিন কইছি, "বাবা, তুই বিয়ে কর, আর দুঃখ নাই, তবে ইসলামের মতন করতে হইব, ইসলামের শরীকে বিয়ে করতে হইব।"
অন হোলা কি মানে
অন হোলা, হুনেন না মামু, হ্যাঁ কইলে ভাই কই এলাইছে, এটার জন্য আঁরে মাফ করে দিয়েন। মাইরে টোড়ায়। এক এক মাইর দিছে, হুনেন না, 10-12 গা মিলে মারছে।
ইয়ো, জমানা বদলি গেছে, ও জমানা বদলি গেছে, অনকার কথা কই লাভ নাই। আগে বিয়ে হইতো কে, মনে করো, আপনার বারে আপনার মার কাছে উনি উড়ে দিছে।
হ্যাঁ।
আর অনকা বন্ধু বান্ধবের হাতে উড়ে দেয়, তো এগুলো হইতো না কে? আহা, আরে আঁর মামার
শেষ। মামু, কথাটা হুনেন না।
অন কোনায় চলছে?
হুনেন না, যাই, আঁই ইউনিয়ন পরিষদে যাইলাম, অন ভাগ্য ভালা আনের লগে দেখা হই জানে।
হ্যাঁ।
না, আনের ঘরে যাইলাম, আঁর ফোন পর্যন্ত ভাঙিয়ে গেছে। আঁই টাচ মোবাইল ব্যবহার করি না, এটার মধ্যে বহুত ধরনের পিকচার ওগুলা ইয়া চাই।
আনে চান নাকি?
না, না, চাই না, বাটা মোবাইল ওগা ভাঙি কুচা করি এলাইছে। আঁর হোলা বন্ধু বান্ধব মিলে।
আরে টাচ মোবাইল গুষ্টি কিলে, টাচ মোবাইল সুরে সুরে করছে, টাচ মোবাইল কিনলে আন যাইবো। আমরা তো সুরে সুরে করছে, আমরা কোন আমু আমরা। আর মামু চলে গেলে মামু করে আমু, কি কথা কয় তারা?
অন এই বড় বিষয় অন জানার দরকার নাই, আঁই এটা চাই দিমু, আঁই আগে জিজ্ঞাই, ঘরে যাইতে হইব, ঘরে যাই আঁই আগে জিজ্ঞাই।
হ্যাঁ, মেম্বার সাহেব,
সমস্যা কি, কিল্লাই এই ঘটনা ঘটছে বা কিল্লাই এইভাবে আটটা সব
ও মা গো, ধরিয়েন না, ভাঙি
শেষ তো।
বুঝলাম না ব্যাপারটা আসলে। এটা কিলে হইলো জিনিসটা আগে চাইতে হইব। আঁই বিচার এটা সুষ্ঠুভাবে আঁই এটা সমাধান করে দিই।
আপনি ভালো ব্যক্তি দেই তো, ভালো মেম্বার দেই, আপনি 10 জনে বানাইছে।
আপনি অনেক কাজ করেন, আগে বিস্তারিত জিনিসটা শুনেন, না শুনলে বিচার করবেন কেমনে?
না শুনলে বিচার করবো কেমনে? ঠিক আছে, এখন কথা হইলো আগে হেগো ঘরের কি অবস্থা, ঘরের কি পরিস্থিতি?
শুনেন, ঘরের পরিস্থিতি জাহান্নামে চলি যাক, ইগুন দোজখে জ্বলক, আঁর জানার বিষয় নয়। আঁর ঘটনা হইলো, আপনি বেগ্গিন তো কইবার আগে আপনি কন আইছে কালকে সালিশ, কোন কইবার আগে, অন আগে বিস্তারিতটা শুনেন, দুগে মিলিত। ঘটনা হইলো, হোলারে বিয়ে শাদি করাইয়ুম আঁই। বিয়ার একদিন আগে রাইত কইছি, "বাবা, ইসলামের সঙ্গে যদি বিয়ে করো, আঁই আছি, নইলে আর নাই।" হোলা লগে বিয়ার আগের দিনও রাইত বেজাল করছে, করিয়া এক রাইত ঘরে আইনা। আজকে সকালবেলা
মানে হোলার বউরে আনি দিবার লাগি বেজাল করছে?
না, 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 শুনেন না। আচ্ছা। তখন আঁই কইছি, ঢোল বাজনা হইতো ন, সাউন্ড বক্স বাজানো হইতো ন, কোনো নাচ গান হইতো ন। হেতে কইব, ন বাপ বলি তো পরিচয় থাকতো না। আঁই কইছি যে আঁই তোর হুত বলি পরিচয় থাকতো না।
হোলার বউর কি অবস্থা?
শুনেন না। অন পরে আঁই চলি গেছি, যাই আঁরে একজনে আনছি রে, যত তোর হুত, আঁই আইছি। আইবার হরে আঁই কইছি, "আচ্ছা ঠিক আছে।" তারা কইছে, "হইতো না।" কুতুন এটা টোটবা হোলান তিন চাইরগা আইছে, বন্ধু বান্ধব আই ডেক্সে চালাই দিছে, হবে নামাজের টাইম হইছে। আঁই কইছি, "রে নামাজের টাইমটা হইছে, তোরা এইভাবে দেন ঢোল বাজে ইডেছে, আশেপাশে মানুষ সকল আছে, ইগুন বন্ধ করবে আঙ্গরে।" এই আরে মাইর শুরু আইছে, সাউন্ড বক্স বন্ধ করছি আর। আঁর হোলা মারছে, আঁর বন্ধু বান্ধব, হিয়াতার হোলার বন্ধু বান্ধবে মারছে, আগে দিয়ে আঁর বউ আই মারি সানার কি হাল অবস্থা করছে।
বউ মারছে নি, মামিও মারছে।
আচ্ছা,
কি মার মামু, আন্নর কাছে সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা, ডাক্তার স্যার, আপনার কি ইচ্ছে?
আরে মামা, ইগিন দেখাই দিলে আঁই নামাজ কালাম পড়ি, আঁই বলি অনে ইগিন দেখাইতাম।
দেখেন, আমরা না দেখলে আমরা জিনিস
ওরে কি এনে এনে নাচে, কি এনে এনে লুঙ্গি থানা জায়গা, কাপড় থানা না, এনে এনে নাচে। মামা কি কাপড় উঁচু উঠি যায়, লুঙ্গি উঁচু উঠি যায়, এটা কি
না? মেম্বার সাহেব, এটা বালা করে বিচার করতে হইব, বাবুরে। কি কয়, কি না কথা মুষ্টি
ইগিন আগে সমাজে আছিল নাকি? আল্লাহ নালো তো এটা কি জমানা আইছে?
একেবারে শেষ।
কি জমানা আইছে এটা?
এটা জমানা, এটা জমানা বদলে গেছে।
আসলে অন দুনিয়াটা অন একেবারে কিয়ামতের শেষ পর্যায়ে চলে।
আইছে তো, কিয়ামত চলি আইছে তো।
কি মেম্বার সাহেব, এটা কেন কি?
আচ্ছা, এটা যাক, অন তুই ঘরের দিকে চলি যাও।
না, ঘরে যাইতাম না, জালিম ঘরে যাইতাম না।
ঘরে না গেলে তুই আঁর লগে চলো, আঁই সন্ধ্যের সময় আই এটা একটা মীমাংসা করে দিম। আপাতত অন বোর্ড অফিসে যাওয়ানোর দরকার নাই, অন আপাতত আঁর লগে চলো।
হ্যাঁ, মেম্বার সাহেব,
আঁর ঘরে দরকার উবাইয়া থাইম, ঘরে যাইতাম না।
মেম্বার সাহেব, আপনি এত দুধ খাবাইয়েন।
অসুবিধা নাই।
মাইর গেছে তো, কথা বুঝুন না, জখম হয়ে গেছে। এত দুধ খাবানোর দরকার আছে।